২০১৫ সালে ডলারের বিনিময় হার ৭৬ টাকা হিসাবে বেতন ছিল $৪৪০, আর বর্তমানে ডলারের বিনিময় হার ১১৯ টাকা হিসাবে বেতন হয় $২৮১। মানে ২০১৫ সালে একজন কর্মকর্তা যে বেতনে চাকরি শুরু করেছিলেন, বর্তমানে ২০২৪ সালে এসে প্রথম শ্রেণীর একজন কর্মকর্তা সেই একই পদে একই চাকরির শুরুতে তার চেয়ে $১৫৯ কম বেতন পাচ্ছেন। এ হিসাবে বর্তমানে বেতন কমেছে ৩৬%। আমরা বাঙালি, ভাত আমাদের প্রধান খাদ্য। এবার যদি চালের স্ট্যান্ডার্ডে বেতনের তুলনা করি তবে দেখা যায় ২০১৫ সালে সরু চাল ৪৮ টাকা কেজি দরে একজন ব্যক্তি তার এক মাসের বেতন দ্বারা প্রায় ৭০০ কেজি চাল কিনতে পারতেন। বর্তমানে সেই একই চাল ৬৪ টাকা দরে তিনি প্রায় ৫২০ কেজি কিনতে পারেন। তাহলে চালের স্ট্যান্ডার্ডে বেতন কমেছে প্রায় ২৫%। পেঁয়াজকে বিবেচনায় নিলে ২০১৫ সালে ৪০ টাকা দরে তিনি প্রায় ৮৪০ কেজি পেঁয়াজ কিনতে পারলেও বর্তমানে ১২০ টাকা কেজি দরে প্রায় ২৮০ কেজি পেঁয়াজ কিনতে পারবেন। এই হিসাবে বেতন কমেছে ৬৬%। অন্যদিকে ব্রয়লার মুরগিকে বিবেচনায় নিলে তার বেতন দিয়ে ২০১৫ সালের দর ১২০ টাকা করে ২৮০ কেজি মুরগি কিনতে পারলেও বর্তমানে ১৬৫ টাকা করে প্রায় ২০০ কেজি ব্রয়লার মুরগি কিনতে পারবেন। এ হিসাবে বেতন ২৮% কমেছে। সয়াবিন তেলকে বিবেচনায় নিলে ২০১৫ সালের হিসাবে ৮০ টাকা দরে ৪১৫ লিটার তেল কিনতে পারলেও বর্তমান দরে ১৬৭ টাকা করে প্রায় ২০০ লিটার তেল কিনতে পারছেন। এই হিসাবে বেতন কমেছে ১০৭%। পেট্রোলের দামকে বিবেচনায় নিলে ২০১৫ সালের হিসাবে একজন প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা তার বেতনের সম্পূর্ণ টাকা দিয়ে ৮৬ টাকা দরে প্রায় ৩৯০ লিটার পেট্রোল কিনতে পারলেও বর্তমান দরে ১২১ টাকা করে প্রায় ২৭৭ লিটার কিনতে পারছেন। এই হিসাবে বেতন কমেছে ২৯%। আলোচনায় উপস্থাপিত প্রাইস বাস্কেটের জিনিসগুলোর গড় হিসাব করলে একজন কর্মচারীর ২০১৫ সালের তুলনায় ২০২৪ সালে এসে বেতন কমেছে ৫১%। এর মানে দাঁড়ায় ২০১৫ সালে একজন কর্মচারীর প্রারম্ভিক বেতন ৩৩,৫০০ টাকা থাকলেও ২০২৪ সালে সেই একই পদে চাকরি শুরু করা কর্মচারীর প্রারম্ভিক বেতন ইচো ইন্ডেক্সে ৫১% কমে ১৬,৪১৫ টাকা হয়ে গেছে। আর একটু সহজ করে বললে নবম গ্রেডে ২০১৫ সালে প্রাপ্ত বেতনের টাকা ক্রয়ক্ষমতা হারিয়ে ২০২৪ সালে এসে হয়ে গেছে ১৬,৪১৫ টাকার সমান। ক্রয়ক্ষমতার হিসাবে বর্তমানে যদি প্রথম শ্রেণীর কর্মকর্তার বেতন ১৬,৪১৫ টাকা হয়, তবে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত হয় তা সহজেই অনুমেয়। এই নতুন বাংলাদেশ একটি বৈষম্যমুক্ত রাষ্ট্রের স্বপ্ন দেখে, তাই রাষ্ট্রের হয়ে যে কর্মীবাহিনী জনগণকে সেবা পৌঁছে দেবে, তারা যদি একটি অকার্যকর ও বৈষম্যমূলক বেতন স্কেলে বেতন পায়, তবে সঠিক সেবা কতটুকু দেয়া সম্ভব তা বিশ্লেষণের বিষয়ে। রাষ্ট্র সংস্কারের সঙ্গে ২০১৫ সালের বৈষম্যমূলক ও অকার্যকর বেতন স্কেল সংস্কার করা অতি জরুরি।